হ্যাঁ, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আবার সেই সি ফুডের রাজ্যে। অনেকেই আমার খাওয়ার ব্লগগুলি অনেক অনেক পছন্দ করছেন। যারা যারা সি ফুড লাইক করেন তারা সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। তো আমরা সি ফুডের রাজ্যে চলে গিয়েছিলাম, কোথায় গিয়েছি, কি কি খেয়েছি সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে।
Hello everyone, welcome to my all page and my YouTube channel and my Facebook profile. Please follow all page and subscribe my YouTube channel. Thank you.
এই তো পরিবার নিয়ে আমার সব প্রিয় প্রিয় খাবার অর্ডার করে দিয়েছে আমার আরনের পাপা, আমার হাজব্যান্ড। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন, আমার পরিবারের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। তো অনেকেই আমার এই সি ফুডের ভিডিওগুলো বা আমার খাওয়ার ভিডিওগুলো খুবই লাইক করছেন, তাই ভাবলাম যে নতুন করে আবার যেহেতু গিয়েছিলাম আমরা কি কি খেয়েছি সেটাই আপনাদের সাথে সবাই মিলে কী কী খেয়েছি সেটাই শেয়ার করার জন্য আজকে ভিডিওটা আমি রেডি করতেছি। তো যাই হোক, ফার্স্টে এই যে এটা হচ্ছে লবস্টার ক্র্যাব কারি ছিল, তারপর হচ্ছে সি ফুড সালাদ ছিল, তারপর হচ্ছে কসমো সালাদ ছিল, বিবি স্টিক ছিল, লবস্টার ছিল, তারপর আরও সব ধরনের ক্যাপসিকাম দিয়ে একটা সুন্দর করে একটা সালাদ রেডি করে দিয়েছিল, তারপরে বেবি কর্ন দিয়ে সব কিছু দিয়ে একটা সালাদ রেডি করেছিল। সালাদটা খুব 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 মজা ছিল। তো এই তো সবাই পরিবারের সবাই মিলে আমরা একসাথে খাচ্ছিলাম। তো বিশেষ করে আমরা হচ্ছে সপ্তাহে একদিন বা দুই দিন বেবিদের নিয়ে বাইরে খাওয়া ট্রাই করি। আরনের পাপা সবসময় এটা করে, আমাদের একটু বাইরে ঘুরতে নিয়ে যায় শুক্রবার দিন বিশেষ করে সময় পায়, তাছাড়া আসলে ওইভাবে বেচারা সময় পায় না। তো যাই হোক, আমার এই যে আমার পুতুল সোনারা সুন্দর করে টুপুর টুপুর করে খাচ্ছে। তো এখানে হচ্ছে আরনের পাপারা, আজকে আরনের পাপা, রাদি আর হচ্ছে ফয়সাল আর আরন, ওরা চারজন নিয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস, বিবি স্টিক আর স্টেক, আর হচ্ছে সরি my mistake, R baby stake, আর সাথে ছিল হচ্ছে খুবই সুন্দর কসমো সালাদ, আর ছিল হচ্ছে খুবই মজাদার একটা ভেজিটেবল দিয়েছিল এবং ওদেরকেও কিন্তু সব ধরনের ফ্রুটস দিয়ে একটা সালাদ রেডি করে দিয়েছে, খুবই মজা ছিল। আর আমার প্রিয় যেহেতু হচ্ছে সি ফুড, তো আমি সি ফুডটাই মিক্স সি ফুড সালাদ নিয়েছিলাম, ক্র্যাব কারি নিয়েছিলাম, লবস্টার নিয়েছিলাম, তারপরে হচ্ছে কে যেন বলে সি ফুড ফ্রাইড রাইস নিয়েছিলাম। এটা একটু ভিন্নভাবে নিয়েছিলাম। আমি হচ্ছে সবসময় আমরা চেষ্টা করি মেনুতে যেমনই থাক না কেন আমরা চেষ্টা করি আমাদের মতো করে সব কিছু অর্ডার দেওয়ার জন্য। হ্যাঁ, তারা বললে আপনারা যেভাবে খেতে চান, আপনারা যেভাবে চাবেন সেভাবে কিন্তু তারা রেডি করে দেবেন। এই দেখেন কত বড় একটা লবস্টার নিয়েছিলাম। যাই হোক, প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল। যারা সি ফুড লাভার আছেন তাদের কাছে তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আর যারা সি ফুড লাভার না, যারা সি ফুড পছন্দ করে না, যারা উল্টাপাল্টা সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করে, প্লিজ আপনারা দয়া করে স্কিপ করে যাবেন, খাবার নিয়ে কোনো আজে বাজে কথা বলবেন না। যাই হোক, এখানে একটা আমি হচ্ছে থাইল্যান্ডের ভাষায় কিছু কথা বলছিলাম, এটা নিয়ে সবাই মিলে হাসাহাসি করতেছিল আমার কথা শুনে। তো আমি থাইল্যান্ডের সি ফুডের একটা রেস্টুরেন্টে একটা আপুর ভিডিও দেখি, সেখান থেকে আমি অনেকগুলো ভাষা শিখেছি, সেগুলি আমি বলা ট্রাই করছিলাম। আর এই সালাদটা আমার অনেক ফেভারিট, এখানে গিয়েই আমি হচ্ছে নিজের মতো করে ভাইয়াকে বলি রেডি করে দেয়। এখানে হচ্ছে বিটরুট, গাজর আর হচ্ছে আপনার বাঁধাকপি। এটা হচ্ছে কসমো, এই সালাদটার নাম হচ্ছে কসমো সালাদ। খুবই মজা করে সে আমার জন্য মেক করে দেয়, অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে ক্র্যাব ছিল, তো ক্যাপসিকাম, 3 ধরনের ক্যাপসিকাম ছিল, ক্র্যাব ছিল, সব ধরনের খাবারই আমরা প্রত্যেক ফ্রাইডেতে যখনই যাই না কেন তখনই কিন্তু আমরা নিজেদের মতো করে মেনুটা এক এক সময় এক একভাবে রেডি করার ট্রাই করি বা রেডি করতে বলি, কারণ সবসময় যদি একঘেয়েমি খাবার খাই ভালো লাগে না। তো বিফ স্টেকটা যে ওরা খেয়েছে সেটাও কিন্তু অনেক অনেক মজা ছিল। আচ্ছা, আমরা অনেকেই জিজ্ঞাসা করে আমরা কোথা থেকে কোন রেস্টুরেন্টে গিয়ে এই সিফুড খাই। অনেকেই অনেক লাইক করে, সবাই আসলে সব জায়গা তো যায়ও না বা চিনেও না, তাই না? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ আমরা জামালপুর শহরে থাকি। যারা জামালপুর শহরে আছেন, জামালপুর শহরেই একদম হচ্ছে তমালতলা তাজ রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আপনারা এই সিফুড আইটেমটা খেতে পারবেন। যে কোনো ধরনের সিফুড আপনারা কিন্তু এখানে খেতে পারবেন, প্রত্যেকটা খাবারই খুবই খুবই ভালো। তো এই সিফুড খেতে যেতে চাইলে দুপুর 2টা থেকে আপনারা হচ্ছে রাত 10টা পর্যন্ত আপনারা কিন্তু তাদের অর্ডার করতে পারবেন, তারপরে কিন্তু তারা আর অর্ডার নেয় না। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই ভিডিওগুলি কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা সিফুড লাভার আছে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগে, তাই না? আর যাদের সিফুড ভালো না লাগে তারা অবশ্যই স্কিপ করে যাবেন। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ নতুন নতুন ভিডিও নিয়ে আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো অনেকেই বলতেছিলেন আমার খাবারের ভিডিও অনেকেরই ভালো লাগে, অনেকেই কমেন্ট করছিলেন, মেসেজ করছিলেন। তো সবার কাছে অনুরোধ থাকবে আমার পরিবার এর জন্য এবং আমার জন্য মন থেকে দোয়া করবেন। আমিও আপনাদের পরিবারের জন্য সবার জন্য মন থেকে দোয়া করি। যারা আমার ভিডিওতে নিউ আছেন তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ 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 যারা আমার নতুন ভিডিওটা দেখবেন সবাই ভিডিওটাতে লাইক দিবেন এবং অবশ্যই আমার পেজগুলোতে ফলো দিয়ে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ।